আঙ্গুল পিটাচ্ছেন, তাহলে গন্ডাছড়া কৃষকদের সঙ্গে এরকম দ্বিচারিতা আচরণ কেন? মাত্র 1,01,000 ধারণ করবে। তাই অত্র এলাকার
ইতিমধ্যে আপনারা জানেন, সারা ত্রিপুরা রাজ্য ব্যাপী এবং আমাদের গোটা গন্ডাছড়া ব্যাপী সাম্প্রতিক কিছুদিন আগে যে বন্যায় সারা গন্ডাছড়ায় মানুষের যে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে আমরা লক্ষ্য করে দেখলাম কৃষকরা বিপুলভাবে, দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার প্রতিবাদে আমরা লক্ষ্য করে দেখলাম যে সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কৃষকের জন্য বাজেট হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য বাজেট হয়েছে, সরকার ঘোষণা করে যাচ্ছে, কিন্তু ঘোষণা করার পরেও বর্তমানে আমাদের গন্ডাছড়ার কিছু কিছু কৃষক শুধুমাত্র 1000 টাকা করে আর্থিক সহায়তা পেয়েছে। তারা সবাই পায়নি, সকলকে দেওয়া হয়নি। যারা বিজেপির সঙ্গে যুক্ত আছেন, যারা বিজেপি করে, তারাই একমাত্র আমরা দেখতে পেয়েছি 1000 টাকা করে পেয়েছে। তাছাড়া যারা আমরা বিরোধী কর্মী সমর্থকরা আছি, এলাকায় যারা প্রকৃত কৃষক, যারা কৃষিকাজ উৎপন্ন করে মানুষের জীবনকে বাঁচিয়ে রেখেছেন, দেশের প্রধান মেরুদণ্ড কৃষক, এই কৃষকের সঙ্গে আমরা লক্ষ্য করে দেখলাম এই কৃষি দপ্তর এবং বিজেপি সরকার প্রতারণা করা যাচ্ছে। তার প্রতিবাদে সাধারণ মানুষের যে সাধারণ কৃষক পরিবারকে ন্যূনতম 3 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করতে হবে আগামী এক সপ্তাহের মধ্যে, এবং কৃষিকাজে ব্যবহৃত সম্পূর্ণ যন্ত্রপাতি বন্যার জলে তলিয়ে গেছে, এই যন্ত্রপাতিগুলি পুনরায় পুনরায় প্রদান করতে হবে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করতে হবে। পাওয়ার টিলার, জলের মেশিন থেকে শুরু করে ওষুধের মেশিন, বিভিন্ন যে কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি সম্পূর্ণ বিনামূল্যে কৃষকদের প্রদান করতে হবে এবং আগামী এক সপ্তাহের মধ্যে কৃষকদের ন্যূনতম 3 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করতে হবে। এই সমস্ত তিন দফা দাবি নিয়ে আমরা